রাধে রাধে প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। My world বাংলায় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি রাকেশ মজুমদার আজকের পর্বটি শুরু করছি। আজ আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি একটি নতুন জায়গায়, সেটি হচ্ছে নবদ্বীপ ধাম। আপনারা জানেন সেখানে রাস খুব ভালো হয়, নবদ্বীপে রাস আমরা দেখতে যাচ্ছি আজকে। আমি যাব এবং আমার সাথে আরও অনেকে যাচ্ছে। তো শুরুটা করছি বাড়ি থেকে। আমি সবে রাস্তায় বেরিয়েছি, এখন আপাতত যাচ্ছি ব্যান্ডেল স্টেশনের দিকে। ব্যান্ডেল হয়ে তারপরে আমরা যাব নবদ্বীপ ধাম। এখান থেকে আরও অনেকে যাবে, আমাদের হুগলিঘাট থেকে আরও আসছে অনেকে, কয়েকজন। আর আমরা একসাথে হব ব্যান্ডেল স্টেশনে, তারপরে আমরা চলে যাব একদম নবদ্বীপ। তো দেখা হচ্ছে, আপনারা সাথে থাকুন। আমরা এখন চলে এসেছি বিষ্ণুপ্রিয়া হল্ট। আমার সাথে আছে সরকার দা, তারপরে আছে জয়ন্ত দা, তারপরে সুনীল দা, চলে এসো। আমরা এখন চলে এসেছি বিষ্ণুপ্রিয়া হল্ট। এখান থেকে কোথায় যাবো আমাদের সরকার দা একটু বলুন।
ইয়েতে আরে মায়াপুর, মায়াপুরে যাচ্ছি আমরা।
আমরা এখান থেকে মায়াপুর যাওয়ার জন্য আমরা গঙ্গার ঘাটে যাব, নৌকা পেরিয়ে আমরা মায়াপুরে যাব আপাতত প্রথমে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে গিয়ে আগে বিরিয়ানিটা খেয়ে নেবো, আগে একটু পেট ভোজনটা হবে, তারপর ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, এবার আমরা যাচ্ছি।
হ্যাঁ।
বিষ্ণুপ্রিয়া হল স্টেশনে নেমে রাস্তা বরাবর আমরা নবদ্বীপ লঞ্চঘাটে যাচ্ছিলাম, যেখান থেকে আমরা লঞ্চে করে মায়াপুরে যাব। রাস্তা দিয়ে যেতে যেতে আমরা ঠাকুর দেখতে দেখতে যাচ্ছিলাম। এখানে দুর্গাপুজো, কালী পুজো সব একসাথে হয়েছে, এই বিষয়টা আমার জানা ছিল না। তো আমি এখানে রাস উপলক্ষে এসে দেখতে পেলাম এখানে সব পুজো একসাথে হয়েছে, যেটা আমার নতুনত্ব মনে হলো। এখানে আপনারা দুর্গাপুজো দেখতে পাবেন, কালী পুজো দেখতে পাবেন। এবং আরেকটি বিষয় হলো, আপনারা রাসের দিন এবং তার পরের দিন, এই দুদিন এখানে আসতে পারবেন, তারপরে আর এইগুলো থাকে না। এই দুদিনের মধ্যে এসে আপনারা এই এখানকার রাস উৎসব উপভোগ করতে পারবেন।
এই আমরা নবদ্বীপ ঘাটে, এরপর এখান থেকে একদম মায়াপুর। এই নৌকো স্টার্ট হয়েছে। বিপ্লব দা, জয়ন্ত দা আর দাদা সবাই এখানে আছেন। আমরা দেখো এই তো দারুণ মজা হচ্ছে সকাল সকাল। এই এই দেখা যাচ্ছে নবদ্বীপ থেকে এবার মায়াপুরের দিকে সবাই। এই পুরো টিম, এই আমাদের টিম, হাত তোলো কারা কারা আমার টিম, আমাদের টিম যারা তারা হাত তুলবে, অন্য কেউ কিন্তু তুলবে না, টিমে নেবো না বলে দিলাম। যারা আমাদের শুধু তারা তুলবে, আপনি খুশি তো? কারণ টিকিটটা তো আমাদের ছজনই আছে, টিম বেড়ে গেলে কোথেকে টিকিট বার করবো?
আমরা কোথায় যাচ্ছি?
আমরা তো সবাই মায়াপুর। এই লঞ্চে আছি আমরা, এই নদীতে নদীতে।
কি সুন্দর নদী, এই নদীরও কিন্তু অনেক কাহিনী আছে, সেটা আপনারা জানতে পারবেন ধীরে ধীরে। এক্ষুনি বলে দিলে কিন্তু মজা এক্ষুনি শেষ হয়ে যাবে। অপেক্ষা করুন, সবাই আপনার সাথে আমরা সবাই রয়েছি, আর ধীরে ধীরে কাহিনীগুলো আমরা শোনাবো। ধন্যবাদ, thank you.
এই নদীর এক অপরূপ সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দূরে দেখতে পাচ্ছেন জলটা স্বচ্ছ, একদম কাচের মতো, এবং কাছে যে জলটা রয়েছে যেখান থেকে আমরা যাচ্ছি সেটা হচ্ছে ঘোলা জল। এবং দেখুন মাঝখান থেকে, এই যে মাঝখান থেকে একটা মনে হচ্ছে যেন রেখা টানা রয়েছে, অর্থাৎ এপাশের ঘোলা জল ওপাশের স্বচ্ছ জলের সাথে মিলছে না, এবং ওপাশের স্বচ্ছ জল পরিষ্কার জলটা এপাশের ঘোলা জলের সাথে মিলছে না, অথচ একই সাথে পাশাপাশি বয়ে যাচ্ছে। এবার দেখুন আমরা এই স্বচ্ছ পরিষ্কার জলের মধ্যে চলে এলাম। আমাদের লঞ্চ চলে এসেছে মায়াপুর ফেরিঘাটে। এখন আমরা লঞ্চ থেকে নামছি। আজকের এই সুন্দর দিনে প্রচুর ভক্তরা মায়াপুরে এসেছেন।
আমরা নবদ্বীপ থেকে লঞ্চে করে
এটা মেনল্যান্ডই চরপরেই রয়েছে, মেনল্যান্ডের সঙ্গে।
মায়াপুর আমরা ঘাট পেরোলাম। এই ঘাট পেরিয়ে এবার এখানে
আমরা চন্দ্রোদয় মন্দিরের দিকে যাচ্ছি, মায়াপুর ইস্কনের চন্দ্রোদয় মন্দির, যেটা সবচাইতে বিখ্যাত আকর্ষণ। আমরা সেই দিকেই যাচ্ছি। অনেক কিছু প্রোগ্রাম আছে আমাদের। আজকে আমরা ভেজ বিরিয়ানি খাবো। আজকে আমরা রাস উৎসবে আমরা যোগদান করব। অনেক কিছু করার আছে, বাকিটুকু।
আমরা তো হেঁটে হেঁটে যাচ্ছি, কিন্তু খুব বেশি পথ নয়। আপনারা যদি মনে করেন আপনি বাসে যেতে পারেন আর হেঁটে যেতে পারেন, কিন্তু হেঁটে যাওয়ার মজা কিন্তু একটু আলাদা। এই বাস, এই বাস, এই বাস, এই বাসে করে যাওয়া যায়। দেখুন লোকেরা যাচ্ছে, সেরকম আপনি যেতে পারেন। এই দাদু হাসছে, আমিও হাসছি, কি মজা, হেভি লাগছে। নবদ্বীপ ঘাট পেরিয়ে আমরা মায়াপুরে চলে এসেছি। এই মায়াপুরে এসে কয়েক পা হেঁটেই দেখবেন পাশে টোটো স্ট্যান্ড আছে। দেখুন এই টোটো স্ট্যান্ড, আপনি যদি মনে করেন টোটো যেতেই পারেন, কিন্তু সেই মজা পাওয়া যাবে না। দেখুন আমরা পুরো গ্রুপ কিন্তু হাঁটছি।
রাধে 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 রাধে। এই আমাদের জনগণ সকলে মিলে আমরা জয়ন্তর অনুপ্রেরণায় রাধে রাধে বলতে বলতে আমরা চন্দ্রোদয় মন্দিরের দিকে আমরা নগর আমরা নগর সংকীর্তনে বেরিয়েছি। রাধে রাধে।
সত্যি এই মজা অনুভব করতে হলে আপনাকে এই রাস্তায় যেতে হবে, দুদিকেই মন্দির, অনেকগুলো ছোট ছোট মন্দির, অনেকগুলো মন্দির দেখে দেখে মন ভরে যাবে। ওই জন্য বলছি হেঁটে হেঁটে যাবেন, মজা নিয়ে নিয়ে যাবেন, মজা নিয়ে নিয়ে যাবেন, মজা নিয়ে নিয়ে যাবেন।
এই চারদিকের ভিড় কোলাহলে আমরা বিরক্ত হচ্ছি না, আমাদের ভীষণ মজা লাগছে। আমরা চারপাশের লোকজন দেখতে দেখতে, মন্দির দর্শন করতে করতে, রাধে রাধে নাম করতে করতে আমরা এগিয়ে চলেছি।
এরপরে
রাধে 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 রাধে
এরপরে কিন্তু অনেক কিছু দেখার আছে, অনেক কিছু দেখার আছে, দেখতে যান, অপেক্ষা করুন, শুধু অপেক্ষা, অপেক্ষা, অপেক্ষা।
রাধে রাধে।
এই হলো মায়াপুরের ইসকন মন্দির। আমরা এখন চলে এসেছি মায়াপুরের সেই বিখ্যাত ইসকন মন্দিরে। এই মন্দির পার করেই এই সোজা রাস্তা বরাবর গেলেই পড়বে জগন্নাথ ভেজ বিরিয়ানি, অর্থাৎ রানা প্রভুর ভেজ বিরিয়ানির সেই বিরিয়ানির দোকান। আমরা আগে ওখানটা একটু দাঁড়াবো, তারপরে খাবার দাবারের কি ব্যবস্থা আছে একটু দেখে নেব, তারপরে আমরা ইসকনের মধ্যে ঢুকবো। তো চলুন দেখে নেওয়া যাক।
খাবো খাবো ভেজ বিরিয়ানি খাবো, হ্যাঁ যাবো, ঘুরতে বেড়াবো, তারপর বাড়ি যাবো, নালে যাবো না।
আগে আমরা রানাদার ওখানে বিরিয়ানি খাবো, তারপরে ইস্কনে যাব, তারপরে ঘুরতে ঘুরতে বেরোবো, ঠিক আছে? হ্যাঁ, তারপরে নবদ্বীপ যাব, নবদ্বীপ গিয়ে সম্পূর্ণ নবদ্বীপ ঘুরবো, তারপরে আমরা ট্রেনে উঠে একদম বাড়ি।
খাবো খাবো আমরা বিরিয়ানি খাবো।
ওকে,
তাহলে ওকে ওকে ছেড়ে দিই, আমরা এখান থেকে ইসকন গিয়ে তারপর যদি হয় তারপর আমরা সেটাই করবো।
ওকে,
আমরা আমরা কি বিরিয়ানি খাবো?
আমরা ভেজ বিরিয়ানি খাবো,
রানা প্রভুর
Veg biryani unlimited, unlimited veg biryani.
veg unlimited.
ওটা বীরবলার বিরিয়ানি, যার জন্য দেরি হচ্ছে। এবার বীরবলা অবস্থা হবে না তো?
হ্যাঁ
এটা
এটা হলো সেই ভাইরাল ভেজ বিরিয়ানির দোকান, জগন্নাথ ভেজ বিরিয়ানি।
খাবো খাবো দেবো,
হ্যাঁ খাবো, হ্যাঁ খাবো, হ্যাঁ খাবো, মিলে মিশে খাবো।
খাবো রে বাবা খাবো, দেবো।
খাবো।
আমরা কোথায় এসেছি? আমরা কোথায় এসেছি?
আমরা এখন সেই রানাদার জগন্নাথ ভেজ বিরিয়ানিতে এসেছি।
আমি বলি বলি এই
রানা প্রভুর ভেজ বিরিয়ানি।
এখনো রান্না একটু ইনকমপ্লিট আছে, তারপর সাড়ে বারোটা থেকে স্টার্ট হবে, ওই মোটামুটি ধরো আধ ঘন্টা, হ্যাঁ প্রায় একটার থেকে খেয়ে দিয়ে তারপর আমরা বেরোবো।
হ্যাঁ, একটা থেকে একটা টাইম। ঠিক আছে।
বিরিয়ানি রান্না এখনও অনেকটা বাকি, সার্ভিস স্টার্ট হবে একটা থেকে, এখন বাজে ঘড়িতে ওই বারোটা দশ মতো। সুতরাং পঞ্চাশ মিনিট এখনও অপেক্ষা করতে হবে। তাই চলুন আমরা ইসকন মন্দির থেকে একটু ঘুরে আসি।
উদ্দেশ্যে ওখানে বেরিয়ে যাবো এখান থেকে, নবদ্বীপ দেখে তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা।
এটা হচ্ছে মায়াপুরের ইসকন মন্দির। এই ইসকন মন্দিরের থেকে এই রাস্তা বরাবর ওই যে সামনেই দেখা যাচ্ছে মায়া ভেজ বিরিয়ানির দোকান, ওখানে আমরা গিয়েছিলাম। এই হচ্ছে ইসকন মন্দির।
আপাতত এই পর্যন্তই। পরবর্তী অংশ দেখতে চোখ রাখুন দ্বিতীয় পর্বে। তাহলে দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।